আরে স্বৈরাচারে নিপাত যাক,
বাংলাদেশ মুক্তি পাক।
স্বৈরাচার নিপাত যাক,
বাংলাদেশ মুক্তি পাক।
এক দফা এক দাবি, আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
তুমি কে আমি কে? আরে তুমি কে আমি কে? আরে কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
স্বৈরাচার তুই কবে যাবি? আরে স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আরে তুমি কে আমি কে? আরে চেয়েছিলাম অধিকার,
গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
পানি পানি পানি। তুমি কে আমি কে? আরে তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচারে নিপাত যাক,
বাংলাদেশ মুক্তি পাক।
আরে স্বৈরাচারে নিপাত যাক,
বাংলাদেশ মুক্তি পাক।
আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আরে খুনি হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
আরে খুনি হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আমার ভাইয়ের রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
বিশ্ববিদ্যালয় রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
বিশ্ববিদ্যালয় রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
রাজপথে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আরে কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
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 কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আরে এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
দফা এক দাবি,
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি,
স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
খুনি তুই কবে যাবি? খুনি তুই কবে যাবি?
এক দফা এক দাবি,
ভোট তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
আপনাদের মাঝে বর্তমান প্রেক্ষাপট কোটা আন্দোলন নিয়ে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন আমাদের স্টুডেন্ট হাসান ভাই, ভিয়েনা ইউনিভার্সিটি। সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
এই পানি লাগলে নিয়ে নেন। ও আছে।
সালামু আলাইকুম। আচ্ছা, আপনারা অলরেডি জানেন আমরা এখানে কেন একসাথ হয়েছি। হ্যাঁ, বাংলাদেশের স্টুডেন্টদের পক্ষে আমরা এখানে একসাথ হয়েছি। বাট আজকের এই পরিস্থিতি, বাংলাদেশে যে ম্যাসাকার হচ্ছে, হ্যাঁ, আজকে এই ম্যাসাকারের পিছনের যে কাহিনী, সেটা যদি আমরা শুনতে চাই একটু মনোযোগ দিবেন। কারণ এই গভর্নমেন্ট লাস্ট পনেরো বছর ধরে, শেখ হাসিনা সরকার লাস্ট পনেরো বছর ধরে বাংলাদেশের শিক্ষা খাত, এডুকেশন সেক্টর, আপনারা জানেন, আপনাদের আপনারা হয়তো বা এখানে থাকেন, বাট বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদের ছেলে মেয়েরা, তারপরে হচ্ছে তাদের ভাগনা ভাগ্নি, এরা কোন পরিস্থিতিতে আছে আপনারা সবাই অবগত। লাস্ট আমি যতটুকু বাংলাদেশ থেকে খবর নিয়েছি যে পরীক্ষা, এই যে এই প্রসেশনের আগে যে পরীক্ষা পদ্ধতি ছিল, এই পরীক্ষা পদ্ধতিতে নতুন, এটা শিক্ষকদের দায়িত্ব, এই কারণে তারা পাস দেখানোর জন্য তারা ডিক্লেয়ার করছে যে তোমরা বই খুলে লেখো। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা বর্তমানে, রাইট? আপনারা আমার সাথে একমত? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার এই অবস্থা। এক গেল শিক্ষা ব্যবস্থা। আমি নিজে স্টুডেন্ট, আমি অনার্স মাস্টার্স করে এই দেশে চাকরি নিয়েছি, কিন্তু আমি থাকতে পারি নাই, শেষ আমি চলে আসছি বাংলাদেশ ত্যাগ করে। এই হচ্ছে বাংলাদেশের শিক্ষা খাত। এরপর আসেন আপনার ইকোনমিক সেক্টর। আমি যদি বলি, এক কথাই বলবো, বেশি বলবো না, আপনারা অনেকে জানেন এই বাংলাদেশের অর্থনীতি টিকায় রাখছে হচ্ছে এক রেমিটেন্স, আরেক হচ্ছে গার্মেন্টস শ্রমিক, রাইট? গার্মেন্টস শ্রমিক। বাংলাদেশের ওয়ান অ্যান্ড হাফ কোটি মানুষ থাকে হচ্ছে বাহিরে। মাস শেষ হলে যদি পাঁচশো ডলার করে পাঠায়, বাংলাদেশের রেমিটেন্সে কি পরিমাণ, রিজার্ভে কি পরিমাণ হিট করতেছে, এটা আনবিলিভেবল, রাইট? আর গার্মেন্টস শ্রমিকরা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, তাদেরকে আট হাজার টাকা, বাংলাদেশের টাকায় আট হাজার টাকা দিতে কষ্ট হয়ে যায় আমাদের যারা পুঁজিপতি, শিল্পপতি, যারা গার্মেন্টস এর মালিক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে economic sector completely destroy because of এখানে সেন্ট্রালাইজেশন হয়েছে। এখানে সেন্ট্রালাইজেশন হয়েছে কিভাবে? যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী ছিল তাদের ব্যবসাটা কেড়ে নিছে মাফিয়ারা, দশ বারো জন ব্যবসায়ী।
দশ বারো জন ব্যবসায়ী, সকল ব্যবসায়ীরা তাদের এই কোটি মানুষের ব্যবসা কেড়ে নিয়ে, তার মানে হচ্ছে বাংলাদেশকে বিশ থেকে পঁচিশ জন মানুষ তাদের হ্যান্ড ওভার করে রাখছে, মানে তাদের হাতের আয়ত্তে নিয়ে আসছে।
পানি খাইব? পানি আছে মনে সামনে একটা রায়ন পানি দিই।
এই গেল ইকোনমিক অবস্থা। সোশ্যাল নর্মস যদি বলি, এখানে কিচ্ছু নাই। আমরা যদি দেখি যে ইউরোপের মানুষ অনেক সভ্য, তাদের হয়তো বা জামা কাপড় ছোট, বাট তারা ডিসেন্ট পাবলিক প্লেসে। কিন্তু আমরা বাংলাদেশের অনেক পাবলিক প্লেসে আমি গেছি, ঢাকা শহরের অনেক দামি দামি public place, so called Dhanmondi lake, আরো বিভিন্ন ধরনের পার্ক, বাট আমি পড়াশোনা করে যতটুকু নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি দেখতেছি যে না, বাংলাদেশের পরিস্থিতি কম্পেয়ার টু ইউরোপ এখানে খারাপ। আপনারা এই সিনারিও গুলো জানেন। সো এই যে আজকের যে বাংলাদেশের পরিস্থিতি, শিক্ষা খাত, ইকোনমি, তারপর হচ্ছে সোশ্যাল ভ্যালুস, অলরেডি সব কিন্তু যাচ্ছে। এবং কি এটা সাফারার আপনাদেরকে হইতে হবে। এটা আমরা যারা আজকে এখানে দাঁড়ায় আছি, আমরাই না চলে আসছি, বাট আমাদের সবকিছু তো রেখে আসছি, আসছি না? আমরা সবকিছু রেখে আসছি কিনা বাংলাদেশে? হ্যাঁ, এইটার সাফারার কিন্তু একদিন আমাদেরকে হইতে হবে। আমরা আজকে সয়ে যাইতেছি, কালকে সয়ে যাচ্ছি, বাট একদিন সাফারার হইতে হবে। এবং কি আচ্ছা, এটা আশা নিরাশার হওয়ার কিছু নাই, নিরাশ হওয়ার কোনো কিছু নাই, কারণ সিস্টেম ব্যাকআপ করবেই। একদিন আমরা আবার দাঁড়াবোই ঘুরে। আমাদের যেরকম নাইনটিন সেভেন্টি ওয়ান ছিল, কত কষ্টের ইতিহাস, সেটা থেকে আমরা ঘুরে দাঁড়াইছি না? আমরা আজকেও ঘুরে দাঁড়াবো, হয়তোবা আজকে না কালকে, কালকে না পরশু, বাট আমাদেরকে প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, আর এই প্রতিবাদ করার জন্যই কিন্তু আমরা আজকে সবাই যে আমাদের কত আন্তরিকতা, আমরা বাংলাদেশের পক্ষে বলে আজকে আমরা অনেক কাজ রেখে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। হ্যাঁ, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশের যে আজকের যে আন্দোলন, সে আন্দোলন বলা হচ্ছে স্টুডেন্টদের, কিন্তু আসলে এটা স্টুডেন্টদের পাশাপাশি এটা সকলেরই আন্দোলন। এই আন্দোলনে আমি মনে করি সবাইকে শরিক হওয়া উচিত, সবাইকে শরিক হওয়া উচিত। আপনারা আজকে এখানে দাঁড়ায় যে যে যার অবস্থান থেকে বাংলাদেশের এই স্টুডেন্টদের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন, বাংলাদেশের পক্ষে আপনাদেরকে থাকতে হবে। তা না হয় আমরা কষ্ট পাবো একদিন। আর এই যে যে স্টুডেন্টরা আজকে আপনারা এই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন আপনাদের বাড়িতে যে এই এই আন্দোলনে যে যে আর অবস্থান থেকে যেভাবে পারে পাশে দাঁড়াইতে হবে, পাশে দাঁড়াইতে হবে। আর যদি আমরা ফেল করি তাহলে হয়তো বা আমাদের সিনারিও আরো বেশি খারাপ হবে, বাংলাদেশের সিনারিও আরো বেশি খারাপ হবে। সো আমি আপনাদেরকে এই বাংলাদেশ স্টুডেন্টদের পক্ষ থেকে আন্তরিক সাধুবাদ জানাই, আপনারা যে আজকে এই জায়গায় আপনাদের মূল্যবান সময় ব্যয় করতেছেন। এবং এই শেষ করে দিচ্ছি। আচ্ছা, তা আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশের পক্ষে থাকবেন। জাস্ট একটু স্লোগান দেন, বাংলাদেশ মুক্তি পাক, বাংলাদেশ মুক্তি পাক। Dictator dictator Sheikh Hasina, Sheikh Hasina, dictator dictator, step down Hasina, step down Hasina. তার মানে হচ্ছে আমাদের আজকের এই আন্দোলনের ফলাফল হচ্ছে কি, যে হাসিনাকে পদত্যাগ করতে হবে, আদারওয়াইজ বাংলাদেশ মুক্তি পাবে না, আমরা শান্তিতে ঘুমাইতে পারবো না। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মানে বক্তব্য বেশি দীর্ঘায়ু করবেন না, কারণ আমাদের এখানে আরো অনেক স্টুডেন্ট, আরো এখানে অষ্টম বাইরে আছে, সবাই সংক্ষিপ্ত করে শেষ করবেন। তানজিদা আক্তার, ঠিক আছে, তানজিদা আক্তার ভিয়েনা ইউনিভার্সিটি মাইক নিয়ে যাচ্ছেন আমাদের হেলাল ভাই।
আসসালামু আলাইকুম। আমি ইন্সব্রুক ইউনিভার্সিটির student, banking and finance masters প্রোগ্রামে। তো আজকে আপনারা সবাই জানেন যে আমরা কেন এখানে আসছি এবং আমাদের বর্তমান দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই জানি। আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেছে, তারপরেও আমরা স্বাধীন না। আমরা স্বাধীন দেশে পরাধীন হয়ে বসবাস করতেছি। আমরা যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়তে যাই তখন আমরা হয়ে যাই রাজাকার, যখন আমরা কোনো ন্যায় কথা বলতে যাই তখন আমরা হয়ে যাই রাজাকার। আমাদের স্টুডেন্টরা, আমাদের আমাদের জেনারেল যেসব মানুষরা সবাই রাস্তায় নেমে পড়তেছে, রক্তের বন্যা হয়ে যাচ্ছে। আজকে আমরা বিদেশে আছি, মাইলকে মাইল, হাজার হাজার মাইল দূরে। আমাদের মন পড়ে আছে বাংলাদেশে, কিন্তু আমাদের দেহ পড়ে আছে এখানে। আমরা আবেগে উৎকণ্ঠায় উৎকণ্ঠিত, কিন্তু আমরা কোনো কিছু করতে পারতেছি না। তাই আপনাদের কাছে আমাদের আমার বিনীত অনুরোধ, যারা দেশের বাইরে আছেন, যে যেভাবে আছেন, অন্তত তাদের পক্ষ নিয়ে কথা বলুন, আওয়াজ তুলুন, জোরে জোরে আওয়াজ তুলুন। এবং আপনাদের একটাই অ্যাম্বিশন হওয়ার দরকার, সেটা হচ্ছে আমরা এই প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। সোজা কথা, পদত্যাগ চাই এবং আমরা জাস্টিস চাই। Justice, justice, we want justice. চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কথা বলেন আপনারা, প্লিজ জোরে কথা বলেন। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। আমার বক্তব্য এখানকে এখানেই শেষ করতেছি। আর তবে একটা অনুরোধ করব, আমরা যেহেতু বিদেশে থাকি, আমরা প্রত্যেক মাসেই কোনো না কোনোভাবে রেমিটেন্স পাঠাই। আপাতত আপনারা এক দুই মাস একটু রেমিটেন্স ব্যাংকে অন্তত পাঠানো বন্ধ করেন প্লিজ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি এক দুই মাস আপনারা যদি রেমিটেন্স না পাঠান তখন দেখবেন দেশের কি অবস্থা হয়। তাই প্লিজ আপনাদের কাছে আমি লাস্ট এই অনুরোধটা করব, প্লিজ। আমার বক্তব্য।
এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যাক, ধন্যবাদ সুন্দর আলোচনা করার জন্য আমাদের। এখন বিশেষ অনুরোধ করবো লিজ থেকে লিজ থেকে আগত আমাদের জুয়েল ভাই, ঠিক আছে, ওরা অনেক পরিশ্রম করে অনেক দূর থেকে এসেছে। জুয়েল ভাইকে অনুরোধ করবো সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। জুয়েল ভাই।
আম্মু কি এটা কারণ ব্যাগটা আম্মু উঠে দেবো, বসো তুমি ওখানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ভাই আম্মু উঠে দিব পরে, বললাম না ভাই, আম্মু উঠে দিব পরে। ধরে ফেলো, না আম্মু উঠাই
আমরা আজকে এখানে সবাই কেন একত্রিত হয়েছি সেটা আমাদের সবারই অবগত আছে। দেশের বর্তমান
বসো, তুমি উঠো কেন? বসো ওখানে।
সর্বপ্রথম
আয়ে না
এখন আমরা শুধু কোটার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না, এর মধ্যে আমরা এখন সীমাবদ্ধ থাকতে চাই না। যেহেতু আমাদের এত ভাই বোনের রক্তের বিনিময়ে শুধুমাত্র কোঠা নাকি থ্রি পার্সেন্ট কোটা নিয়ে আমরা ঘরে ফিরবো না।
আম্মু আছে, দেখো না, তবে এটা ধরো ধরো ধরো, পানিটা রাখো, তোমাকে পানি।
ধন্যবাদ জুয়েল ভাইকে।
তোমার মায়ের কিন্তু আইসা বললে পারে।
এখন আপনাদের মাঝে হাসানুল আলমগীর ভাই আপনাদের মাঝে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন। সংক্ষিপ্ত।
কি বসো এখন।